নমস্কার বন্ধুরা, আজ চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ তোমাদের সবার মনে যত কোশ্চেন ছিল তারই উত্তর দিতে যাচ্ছি। দাদু বাড়ি যাচ্ছি। তোমাদের অনেক দাদুর বয়স নিয়ে একটু ডাউট আছে, তার জন্য আজকে দাদু বাড়ি গিয়ে ক্লিয়ার করব। আর সঙ্গে যাওয়ার পথেই বাজার থেকে দাদু বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাব, দিদাও আছে বাড়ি। আর জানো মেন উদ্দেশ্য কি, দাদু বাড়ি গিয়ে আজকে মাছ ধরতে যাব। দাদুদের পুকুরে অনেক মাছ আছে, তাই ভাবলাম আজকে দাদু বাড়ি গিয়ে মাছ ধরবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগে তোমরা সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
বসি
মাছ ধরে বসি কোন তো কোন দিকে?
মাছ ধরতে এই পুকুরে সতেরো আঠারো নম্বর হবে।
দিয়ে দিয়ে।
তো বন্ধুরা আমরা চলে আসছি দাদু বাড়ি। আর এই যে দিদা আর এই যে সেই দাদু, মনে আছে সেই দাদুর কথা? এই যে সেই দাদু। আর ঘরে এসে এমনি চারোপাশে দেখো সবজি লাগানো, কি সুন্দর সবজি। এই সামনেই গাছে লঙ্কা হয়েছে। আর এগুলো কি ডাটা?
ওই মাছাবাজি ডাটা, লাল
লাল লাল লাল ডাটা।
আর দাদু বাড়ি এসে খুবই ভালো লাগছে আমার আমাদের। আর মেয়েটা তো পুরো খুশি না? তুমি কি খেলা করো
চকলেট মিঠাই।
দাদু? এবার বলো দিদা, তোমার দাদুর সঙ্গে কি করে দেখা হলো?
দাদু তো আন্দামানেরই, আমিও আন্দামানেরই। আমাদের ফ্যামিলি অনেক বড়, আট ভাই বোন। বাবারও পরিস্থিতি ভালো ছিল না একদম। তারপরে অল্প বয়সেই বাবা বলছে যে, আর আগের দিনের মানুষে তো বলতো বারো বছর হয়ে গেছে মায়ে বিয়ে দিতে হবে, না তো বদনাম হবে।
হুম হুম হুম
তখন বাড়ি বলা বলি করতেছে যে বিয়ে দিয়ে দেবে। তারপরে আমার কাছে জিজ্ঞেস করলো, ওই ইনি ওই এনারও বাবা মা নাই, ছোটোবেলায় বাবা মা মারা গেছে, আমাদের ঘরের পাশেই ঘর। তারপরে এই লোকের বাড়ি, এর বাড়ি, ওর বাড়ি থাকতো, পেটে ভাতে খাইতো, কাজ টাজ করতো। তারপরে আমার বাবাকে দুজন লোক দিয়ে বলছে যে ওনার মেয়েটাকে যদি দিত তাহলে আমি বিয়ে ঠিক করে সংসার ধর্ম করতাম। তারপরে বাবাকে বললে পরে বাবা বললো, আমারও গোষ্ঠীর বড় মেয়ে, কোথায় দেবো, কোন দেশে, মানে দেখা সবসময় হবে কি না। ঠিক আছে, তাহলে ওরও বাবা মা নাই, আর আমারও বড় মেয়েটা ঘরের ধারে থাকবে, ঠিক আছে বিয়েটা দিলেই হয়। এইভাবেই আমাদের বিয়ে হয়েছে।
আর দাদু আগের দিনে ব্লগ বানিয়েছি, তো ব্লগে অনেক সবারই ডাউট আছে কিছু বয়সের, একটু বলে দাও বয়স।
বয়স বয়সের ডাউট না, বয়সের ডাউট এইরকমই। আগের কালে যেরকম আমাদের কোনো মেডিকেল কোনো সার্টিফিকেট ছিল না, কান এই মাথার উপর দিয়ে কানটা যত সময় পর্যন্ত সঠিক ধরা না হবে পূর্ণ বয়স হয়নি, সাত বছরে স্কুলে অ্যাডমিশন হবে, ঠিক আছে। তা সেই হিসেবে দেখতে গেলে আগের কালের বিবাহ যে বার্ষিকটা ছিল ওইটার কোনো বয়স লিমিট বয়স লিমিট ছিল না। ওটা বারো বছরে কেউ করতো, কেউ দশ বছরেও বিবাহ করতো, অনেক ছোটবেলায় বিবাহ হয়ে যেত, ঠিক আছে। তা আমার জন্ম, প্রকৃত জন্ম আট তারিখ আট মাস উনিশশো সত্তর সালে আমার জন্ম।
কেন?
এইটাই আমি সবাইকে বোঝাতে চাচ্ছি যে ওই সময়ের কথা এখনের সাথে টালি করলে হবে না, কেননা ওই সময়ের পুরো সিচুয়েশনটাই আলাদাই ছিল, ঠিক আছে।
হুম
অনেক অনেক ছোট বয়সে বিয়ে হতো, ঠিক আছে, ছোট বয়সে বুড়ো করা হয়ে যেত, নাতির ঘরের পুঁতি দেখতে হলে অনেক স্বপ্ন দেখা লাগতো, হ্যাঁ।
হুম হুম
আর আজকাল তো সবকিছু হয়ে যাচ্ছে সাথে সাথে, নাতির ঘরের পুঁতি, তার ঘরের তার পরের সবকিছু দেখা হয়ে যায়।
পুকুর গায়ে ছাতি।
তাই বন্ধুদের বন্ধুরা আমি একটাই কথা বলবো, ওই বয়সটা নিয়ে আপনারা বেশি একটা তর্ক করবেন না, কেননা আগের যে সিস্টেমটা ছিল সেটাও সম্পূর্ণই আলাদা। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাবো, আমি অনেক ধন্যবাদ দেবো যে আপনারা অনেক ভালোই প্রশ্ন করেছেন, কেননা অনেকেই জানে না এই জিনিসগুলো যে আগে কি ছিল কি না ছিল। ব্যাস এই অবধি বলেই আমি এইখানেই ক্ষান্ত করছি। এই বয়সটা নিয়ে আর আপনারা তর্ক করবেন না।
তা আমার বিয়ে হয়ে চার বছর পর আমার বড় মেয়ে হয়েছে, বিয়ের চার বছর পরে।
হুম হুম
তা বড় মেয়ের এই যে তিরিশ বছর হইতে গেছে, আর ছোট মেয়ে দশ বছর ছোট বড় মেয়ের থেকে।
হ্যাঁ
কিন্তু সেই দু মেয়ে এক জায়গায় দাঁড় করালে কেউ বলবেই না যে ওরা অত ছোট বড় এখন, এরকম হয়েছে দু মেয়ে।
হ্যাঁ। তাহলে আপনার বিয়ে অনেক কম বয়সে হয়েছে, বারো বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক কষ্ট করছি আমি।
আর সত্যি কথা আর সত্যি কথা বলতে কি সবাইকে আমি একটা একটা জিনিস বলতে চাই, আমাদের যে বিবাহটা হয়েছে এটা লাভ ম্যারেজ, এটাই সত্যি কথা।
হ্যাঁ সেটাই।
অনেক ছোট বয়সে আমরা লাভ ম্যারেজ করে বিবাহ করেছি।
আচ্ছা, আজ দাদু বাড়ি আসার উদ্দেশ্য হলো আমরা মাছ ধরতে আসছি। দাদু পুকুরটা কোথায়?
এই তো এই সামনে
পুকুরটা ওই যে সামনে।
এই যে সামনে পুকুর, দাদুর পুকুরে পুকুরে অনেক তেলাপিয়া মাছ পাওয়া যায়, তো আমাদের তেলাপিয়া মাছ ভীষণ ভালো লাগে, তাই আসছি। আর নিজেদের হাতে ধরে হ্যাঁ কি কি লাগাইছে চলো এবার দাদু বাড়ির সবজি দেখাই, কি কি সবজি আছে।
গাছ তো এখন মরে গেছে। মেয়ে
কোথায় থাকে তারা? তো এখন বাড়ি নেই।
না, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, অন্ডর মেয়ে নিয়েছে, আর ছোট মেয়ে প্রাইভেট জব করতেছে পপুলারে,
হুম আচ্ছা।
ভালো আছে।
চলো দাদু তোমার বাগিচাটা একটু আমাদের বন্ধুদের ঘুরিয়ে দেখাও।
দাও দাও, ঘুরে ঘুরে নিয়ে দেখাও।
চলো দাদু, আগে পেঁপে গাছ দিয়ে শুরু করি।
এইগুলো কি পেঁপে দাদু? এই যে ছোট গাছে পেঁপে হয়েছে
এই যে এই যে একদম ছোট গাছে দেখো, আজকাল যে দিনটা না অনেক পরিবর্তন হয়ে গেছে, আজকাল ছোট ছোট গাছেই ফল হবে, কেননা কলি যুগ, এই যুগের সাথে সবকিছুই পরিবর্তন হচ্ছে।
ফল।
এর থেকে আগামীতে এর থেকে ছোট গাছে ফল হবে, অনেক ছোট গাছে ফল হবে।
আর এই যে এগুলো কি লঙ্কা? এই যে উপরের দিকে উপরের দিকে লঙ্কা গুলো উঠে আছে দেখো।
এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে খুদে মরিচ।
খুদে মরিচ, কিন্তু খুদে মরিচ,
হ্যাঁ, সব থেকে পাওয়ারফুল মরিচ।
তা খুদে মরিচ এত বড় বড় হয়? আমি তো অনেক ছোট ছোট দেখ।
হ্যাঁ, না না, এটা অনেক বড় সাইজ গাছ, নতুন গাছ, যার জন্য ফলটা প্রথম ফল হয়েছে, অনেক বড় হয়েছে।
ও হ্যাঁ আসি। আর চলো এদিকে কি আছে।
এই যে বড়ই মরিচ,
এই যে এগুলো তো ঝাল ভীষণ না?
হ্যাঁ অনেক ঝাল।
আর এই যে থানকুনি গাছ, থানকুনি পাতার কি কি উপকার হয় দাদু একটু বল।
আর এই যে থানকুনি পাতা, এতে অনেক উপকার, সুগার প্রেশার যাদের আছে তাদের অনেক জন্য একদম কাঁচা লঙ্কা দিয়ে টানা ঝোল করতে হবে, আর সকালবেলায় ব্যাস গরম ভাত দিয়ে খেতে হবে। আর এই একটা মরিচ বিষ মরিচ,
বাবা রে, বিষ মরিচ।
হ্যাঁ ডেঞ্জারাস মরিচ, সব থেকে পাওয়ারফুল ঝাল।
এই দেখো, এই দেখো লঙ্কা হয়ে আছে। লোকাল না, লোকাল না মুম্বাই লঙ্কা। আর একটা জিনিস দাদু আমার খুব ভালো লেগেছে এখানে দেখে, দেখো উচ্ছে গাছ কি সুন্দর টিনের উপর থেকে উচ্ছে গাছ হয়ে রয়েছে। আর এগুলো কি লঙ্কা দাদু?
এগুলো হচ্ছে এই দোকানের ওই যে মরিচগুলো,
দেখো লম্বা লম্বা লঙ্কা গুলো, এই লঙ্কা দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে দারুণ।
অনেক স্বাদ, অনেক স্বাদ।
হুম চলো এবার দাদুর লুবিয়ে গাছ কি লঙ্কা।
হ্যাঁ একই।
দাদু দানা দিলে কি ফিশ মাছ একেবারে উপরে উঠে আসে কি?
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো দেখো।
উপরে উঠে আসবে মানে।
আর এই দেখো লুবিয়া হয়েছে দাদুর কাছে, এই দেখো লুবিয়া। এই যে ধনে পাতাও হয়েছে। দাদু এই ধনে পাতা গাছ কি লাগাইছো নাকি লাগানোটা না?
হ্যাঁ লাগান লাগান,
একটা লাগালে ভরে যায় কি?
ভরে যাবে। ওই যে এখানে ফল হবে, ওই ফল পরে আবার হবে।
এই যে ফল হবে, এই পরে আবার হবে। এই এই যে কি গাছ, এই যে ফুল মিষ্টি।
এগুলো মিষ্টি ফুল্লা,
হ্যাঁ আসি, মিষ্টি দুন্দুল না?
মিষ্টি ধুন্দুল, এই যে বাজারে বিক্রি হয় না, হ্যাঁ এই যে বাজারে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। চলো চলো আসো আসো আসো। মাছ দেখা যায়। ও দাদু এরকম উপরে উঠে চলে আসে মাছ?
হ্যাঁ ভীষণ এত বড়
কি গো এখানে?
দুই বছর তিন বছর
মিমি তুমি, মিমি তুমি আজকে মাছ ধরবা একটু।
হ্যাঁ, আমার বড় মেয়ে তো মাছের পটু, ও ও আসবে, ও খাওয়া বলতেছে।
আমার এই তেলাপিয়া মাছ অনেক ভালো লাগে, আমার মিষ্টি জলের মাছ অনেক ভালো লাগে। রোজ ফিটে দাও কি
আমি
হুম, এগুলো দানা।
কি দাও? এই দানা দেওয়া লাগে, এমনি ভাত টাত থাকলে সেরে দাও না?
হ্যাঁ, সব সব কিছু খাবে,
এই যে এই যে গাছের পাতা পোতা এইসব খায় না?
এ সব সব খাবে। ও শিকড়, যে জালে কচি কচি শিকড় গুলো বেরোবে।
সব খাবে। তখন আনতে কথা তো এই ফিরেটা নেবো,
হ্যাঁ, ওই ফিরে বসেই তো আমরা মাছ ধরি।
এই যে ফিরে, এই ফিরে না মিমি ভয়,
আমিও করবো
তুমিও করবে না? ঠিক আছে, মিমির দিয়ে একটা ধরাইতে হবে।
আমিও করবো লাঠি দিয়ে।
দাদু তোমার এই পুকুরে কত মাছ আছে আন্দাজা করতে পারো?
আন্দাজে ওই ধরো তো টোটালি ষাট থেকে সত্তর কেজি মাগুর, শিঙি।
তোমরা এই বাজারে বিক্রি করো না?
হ্যাঁ, এই একটু জল কমে গেলেই বিক্রি করা।
বিক্রি করো। হ্যাঁ হ্যাঁ। এই এই কি এই এই কি চারা চারা কিনে নিয়ে এসো মাছের?
এর নিচে একটা খাদ আছে, ওই খাদের জল। হ্যাঁ হ্যাঁ, চারা কিনে নিয়ে আসে।
কোথা দিয়ে কিনে নিয়ে এসো?
এ চারা ঘরে ঘরে এসে দিয়ে যায়।
ঘরে ঘরে এসে দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ করবা, ওই যে মাছের জন্য খাবার নিয়ে আসবে না, খাবার দেবা, তারপরে মাছ আসবে। কি বড়টা মাছ
আমার তো দিয়ে পারা যায় না ওরকম।
হুম,
হ্যাঁ পারছে না,
মনে আছে,
আর বড়টা তো বাদ দিয়েছে না, জন্মের
মনে আছে।
মনে আছে এখনো খাচ্ছে।
চালা। এর মধ্যে একটা বড় তো বাদ দিল না, ওই লাইলন টিকা।
সব ফিলি
আমি এটা দিয়ে ধরবো, আমি আমি
হ্যাঁ হ্যাঁ দেখো, দে দে, এটা এটা একটু টেনে নি, এটা নরম হয়ে গেছে।
হুম,
দেখো কি মাছ এটা? কি মাছ?
রাখো, থাকলেও
মিমি দেখো কত বড় একটা ফিশ।
মিমি ধর ধর, তুই এরম ধর, এরম প্লাস্টিক ধর, প্লাস্টিক ধর, এরম ধর।
হয় সত্যি। হ্যাঁ না না এরকম ধরো।
আমার ভয় করে,
ও
ওরে
আমার ভয় করে।
তুই ধরবি না মা?
তুমি কি করো?
আমি আটা দিয়ে আকাশ খুলিয়ে রুটি বানাই।
তুমি রুটি বানাও? কই দেখি তো, কই দেখি দেখি,
দেখছো, আটা দিয়ে আকাশ করে।
পুতুল বানাই।
মাছের খাবার বানাও।
হ্যাঁ, খাবার বানাচ্ছি।
মাথা দিয়ে আকাশ
এ আর তুই ফালাস না।
খাচ্ছে তো।
পাকা বুড়ি।
দেয় না মিম্মি, ওই দেখো কত বড়।
ওই বাবা দেখ দেখ দেখ,
ওটা কি ফিশ? তেলাপিয়া মাছ।
আমার মুখে লাগছে না।
তাহলে তোমরা একটু একটু ছাওয়ায় বসো না, তাহলে আর লাগবে না। দিদা একটু ছাওয়ায় বসো, তাহলে আর লাগবে না। না দিদা।
তুই মাছ ধরবি না একটাও? হুম,
ওই নদী বাজে।
লুটি আমি একটু বানাচ্ছি লুটি।
আমি
এই নাও,
ছোট একটা মাছ পেয়েছি,
স্মল ফিশ পকড় লিয়া।
স্মল ফিশ।
ওই যে, ওই যে।
এই যে তোমার দিদা একটা বাদাইছে, দেখো।
এ দিদা একটা বাদাইছে। এ বসিতে কই মাছ বাঁধে না দাদু?
এই যে এই জায়গায় আমরা বসবো।
যাবো
হুম, গালি, হ্যাঁ গালি যাবে, আমরা দেখবো।
বাবার কাছে। উপরে কি?
পাপা লঙ্কা ধরবা না, ধরবা না। আসো দেখি দাদু কি মূলো শাক লাগাইছে, আসো। ও দাদু আসো তো দেখি, এই পাশে, এই পাশে তো যাইনি।
চলো
চলো চলো চলো।
এই এই যে ছোট ছোট গাছে দেখি লুবিয়া হয়েছে, এগুলো কি লুবিয়া?
হ্যাঁ ছোট ছোট গাছ, এই এই লুবিয়া, এইগুলো আছে মানে এই শীতকালের লুবিয়া, এ বই পর হবে। এই যে, এই যে এক ঠোঁটটা একটু লাল থাকবে।
কি মজা, কি মজা।
কি মজা।
আয় আখ কাটতে যাবো, আয়।
এ যা দাদুর সাথে আজ কাটতে।
তুমিও চলো,
তুই আয় না আমার সাথে, দেশ কেন?
তুমিও চলো না।
না আমি যাবো না, খালি পাপা যাক।
না তুমিও চলো না,
ওনে রোদ্দুর।
এদিকে রোদ্দুর
তুমিও চলো,
চলো দিদিটা মাছ পাইছে নাকি দিয়ে আসি।
তুমিও চলো, তুমিও চলো না।
আছে।
চলো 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 চলো।
দাদু
ওই দেখ দাদু কোথায় গেছে।
দাদু দাদু
চলো চলে আসো।
দাদু
তুমি দাদু নিতে আসো, দাদু আসতেছে, চলো। ওই দেখ দাদু মাছ ধরে, দেখ কি সুন্দর হাঁস লাফাচ্ছে। আয় দেখি এখান থেকে হাঁস দেখে আসি।
আমি যাবো।
চল যা। হ্যাঁ
ওই
দাদু বাড়ি যাবে। ওইটা দাদু বাড়ি না, ওইটা দাদু বাড়ি না, হ্যাঁ এইটা দাদু বাড়ি না।
ও খাবে না।
বলা এগুলো নিয়ে যাবো হ্যাঁ,
কি কি যাচ্ছ দাদু?
দর্শন নিয়ে যাবো।
মাছ কই?
দাঁড়াও, ওই একটা পান নিয়ে দাও।
তো বন্ধুরা এই দেখো দাদুর হাতে কি। দাদু
হ্যাঁ, এইগুলো সব আমার মেয়ের,
মাছ বলছি।
তাই কোন মেয়ে? বড় ছোট?
আমার ছোট মেয়ে। হ্যাঁ, অনেক স্পোর্টস ফিজিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে উনি পড়াশোনা করেছে, খেলাধুলায় অনেক ভালো, long jump, high jump, discus throw, যত ধরনের খেলা আছে, খালি হকিটা বাদে আর সমস্ত খেলা খেলা হয়।
হ্যাঁ আচ্ছা, দিদাও বলতেছিল সুন্দর ড্রয়িং করে, এই যে সুন্দর এখানে ড্রয়িং বানানো আছে।
হ্যাঁ, এই যে ড্রয়িং, এই যে অনেক অনেক ড্রয়িং তো নষ্ট হয়ে গেছে।
এই যে এটা চিল পাখি দেখো নিচে।
একটা পাইছে, আর একটা আরো আছে।
ও এটা তো সুন্দর লাগে, অনেক ট্যালেন্ট আছে।
তুমি একটা বলো, তুমি একটা বলো।
এগুলো খেলে জিততে হয়, এগুলো এমনি এমনি হয় না।
তুমি
এগুলো যারা জেতে তাদেরকে এরকম দেয়। হুম, এই নাও দাদু পানিতে বড়। বাবা খোলো খোলো খোলো, ওই নিলে কিন্তু পাগলা হাতি এসে ধরবে। ওরে বাবা বড়, ও যদি এলিফ্যান্ট এসে ধরে আমার কিচ্ছু বলবা না তোমার, কিন্তু
আশা কর না।
স্ট্রং গার্ল হলে কাজ হবে না।
হ্যাঁ নাও, ওটা দাও, এটা নাও,
ওই যে আমরা কিন্তু গাড়িতে গাড়িতে কিন্তু গাড়িতে কিন্তু বসতে দেবে না তোমার পাপা।
নাও।
থাক আর ধরতে হবে না।
হ্যাঁ গুড।
ছোটটা।
হ্যাঁ।
এইরকম ভাবে ধরতে, এই যে, হ্যাঁ এরকম ভাবে ধরো।
আর মাছ আমরা সেরকম পাইনি দাদু, তো মাছ।
ওই
হ্যাঁ ছোটটা মাছ আজকে মাছের দানা খেয়ে ভীষণ চালাক হয়ে গেছে, মাছের বুদ্ধি অন্যরকম হয়ে গেছে।
এরকম বড় ওই প্যাকেটে কি মেয়েকে নিয়ে গেল নাকি? বেটি বাঁচাও বেটি পড়াও যে আবার
নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওইগুলো এক হয় ওই যে।
বলো।
ওই ছোট বোতল,
ও নিয়ে গেছে মনে হয়।
আজকে মাছ সেরকম ধরিনি, কেননা মাছ বুঝে ফেলাইছে আজকে আমাদের ধরবে, তার জন্য আজকে মাছের দানাও খাইনি, আর মাছ সেরকম ধরতে পারিনি। ওই আট দশ থেকে পনেরোটা মাছ ধরেছি অনেক কষ্টে,
না না, ওগুলো দুধের বোতল না।
ছোট ছোট বোতল,
ঠিক আছে, অনেক কষ্টই করা লাগছে আজকে মাছ ধরার জন্য।
ও
বুঝলাম না যে আজকে ব্যাপারটা কি হলো। আনাদিন তো মাছ তো পুকুর পাড়তে হেঁটে গেলেও মাছ চলে আসে দৌড়ে, কিন্তু আজকে আসলো না, যার জন্য আজকে দুঃখিত যে মাছগুলো ভালোভাবে আমরা ধরতে পারলাম না।
ওটা নিয়ে যাও দিদা, ঘরে নিয়ে যাও,
আরো একদিন চেষ্টা করা হবে।
আন্দামানে।
আসার জন্য কোনো দ্বিধাবোধ করবেন না। আন্দামান সোনার আন্দামান, এখানে কোনো ভয় নাই, কোনো কিছু নাই, কোনো জিনিসের অভাব নাই।
কিচ্ছু হবে না, তুমি এটা খুলে দাও, এটা খুলে দাও।
হ্যাঁ, সবজির দামটা একটু অনেক বেশি, হ্যাঁ, দুশো টাকা দেড়শো টাকা কিলো, যা
ছোটটা
দিদার ঘরটা ঝাড়ু দিয়ে দে তো, দিদার ঘরটা ঝাড়ু দিয়ে দে।
ওইখানে দশ টাকা পনেরো টাকা পাওয়া যায়, এইটাই খালি মেহঙ্গাই। কিন্তু আন্দামান সোনার আন্দামান, আন্দামানের মতন শান্তি এই ভারতবর্ষে কোনো জায়গা নেই।
নতুন শরবত প্রথমবার খাচ্ছি এরকম শরবত, গুড় দিয়ে শরবত বানিয়ে দিয়েছে।
ভালো।
আমি আগে কখনো খাইনি, প্রথমবার খাচ্ছি। মিমি ভালো লাগে?
আইস নাই ওতে, ওতে আইস নাই,
আচ্ছা, শরবতটা কেমন হয়েছে?
মিষ্টি
হ্যাঁ, অনেক ভালো।
চারটে দূরে হয়।
আইস নাই।
এই দেখো বন্ধুরা, আমরা এই যে এ কটা মাছ পেয়েছি। এত তেলাপিয়া ছিল, আমরা একটা পাইনি। আর এই দেখো দাদু আমাদের কি কি দিয়েছে।
আখ দিয়েছি, কাঁচকলা, লুবিয়া, আর মরিচটা কোথায়? মরিচটা নিয়ে আসো, মরিচটা, মরিচ,
লঙ্কা লঙ্কা লঙ্কা
আমি বুঝতাম
বিশ লঙ্কা।
মরিচ দাও।
এটা মেলা বড়
পারবো না,
হ্যাঁ, আর এটা হচ্ছে বিশ লঙ্কা, যেটার অনেক বাজারে মূল্য ছশো টাকা কিলো।
পেরেছি।
উস্তা তো পরশু দিনকে বেঁচে দিছি, না তো কালকে
আর হ্যাঁ,
আয়, তোমরা আবার কবে আসবে আমাদের ঘরে? দিদারে বলো, দিদা আমাদের ঘরে আসবা ঘুরতে।
দেবে না ব্যাটা,
না না, দিদারে বলো। এই
ব্যস্ত আছে।
ও অনেক ব্যস্ত থাকে সবসময়।
মামা আমার ভালো
একটা পেঁপে নিবি? ছোট পেঁপে,
বলো না।
এই যে পেड़ में है वो देखो उगला हुआ है চার পাঁচ।
ওই যে যে সময় খাইতে ইচ্ছে করে বাবুরে কই
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আখ তো এই যে,
চলো। দাদুরে দিদারে বলো, দিদা আমাদের ঘরে আসবা বলো, তাই দিদা আসে খেলা করবে।
আর কিছু?
এই দেখো মাইয়ের জন্য লেবু তুলছি, পাকা লেবু, ওই আচার বানায় কি
ওই দেখো,
এই যে,
টেস্ট জানো, এই একটু করে খাইতে পারতাম, কিরম টেস্ট।
দাও তাই, ওই এই এই আমি খাবো, কোনো মানা নাই এতে, টকে মানা নাই।
অল্প হয়েছে।
এ কি কি দিয়ে বানাইছো?
খালি শুধু লঙ্কা আর লবণ, খাই দাও কিরম টেস্ট, একদম রসগোল্লার মতো নরম হয়ে গেছে, খাই দাও।
আর দিয়ে না, একটা খাইনি। হুম,
হুম,
আর কিছু দেওয়া লাগে এতে বল মশলা? এই এই দিয়ে হয়ে যায় খাওয়া।
হয়েছে।
পুরোটা এসে আর দিয়ে না, ও দিদা আর দিয়ে না,
আরে খাও না আরেকটা।
আর ও খাবে না ঝাল।
গাছে না আমরা ওইদিকে চলে আসার পর গাছে লেবু সেরকম হয় না, পাতলা পাতলা একটা দুটো হয়।
হুম
তা বড় মেয়ে বলছে মা লেবু কি আছে? আমি বলছি একটা দুটো আছে, পাকছে, তোর তো আস্তে আস্তে থাকবে না। কয়েকটা এক কাজ করো, তুমি কাটে যেরকম লবণ দিয়ে রাখছো আমার জন্য এরকম কাটে লবণ দিয়ে রাখো। তাহলে কি করতে হবে জানো, কাটে প্রথমে দুইবার জল খরচ করে থাকতে হবে, লবণ দিয়ে রেখে দিতে হবে পাঁচ ছ দিন, ওই জলটা ফেলে দিতে হবে, ফেলে দিয়ে আবার নতুন জল আবার লবণ দিয়ে রেখে দিতে হবে, সেরকম লঙ্কা দেওয়া হবে না।
হুম হুম হুম
তারপর আরো একবার ফেলে দেওয়ার পরে ওই তিতোটা বেরোবে, তারপরে হ্যাঁ তারপরে আবার লঙ্কা লবণ দিয়ে রেখে দিলে জল দিয়ে ডুবু ডুবু করে না হতে মানে নষ্ট হবে না, কিছু জলটাও তখন আমি এরকমই বানাই।
হুম হুম একদম তিতো নেই তো। হুম
হ্যাঁ, তাই এইগুলো নেবে না কেন বলে, ব্যাগ তো নাই।
দাও ব্যাগ
না গাড়ির মধ্যে ঢুকাইলে হবে ডিকিতে, এই যে আমার এই ব্যাগে ঢুকালে হবে। আমাদের অনেক ভালো লেগেছে। এই গরু পাগল হয়ে গেছে দেখো,
হ্যাঁ
গাড়ির মধ্যে খাবার টাবার ফালাই কি করছে।
গাড়িতে যাবো, গাড়িতে যাবো,
আসি দাদু, অনেক ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে,
আবার আসবা,
হ্যাঁ ঠিক আছে,
যে সময় মনে পড়বে
মানে আসবা
হ্যাঁ
দাদু বাড়ির রাস্তার পাশে।
আমাকে একটু ফোন করেই আসবা, কেন আমরা দুজন মানুষ তো, না দেখা গেলো কোন দিক চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, থাকো না দাদু আবার মাছ ধরতে চলে যায়, গাড়ি আছে একটা, ঠিক আছে।
হ্যাঁ ওই জন্য ফোন, হ্যাঁ জিজ্ঞেস করলে দাও।
হ্যাঁ তো বন্ধুরা আমরা বাড়ি চলে আসছি দাদু বাড়ি থেকে। আসলে দাদু বাড়ি থেকে ওখান থেকে স্কুল থেকে ঘন ঘন ফোন করছিল যে এক বৌদি না আজকে বাড়ি থেকে সোলম লেবু নিয়ে আসছিল, সেই মাখাবে করে তার জন্য আহ স্কুলে দাদু বাড়ি থেকে আবার স্কুলে গিয়েছি, তারপরে ওকে স্কুল থেকে খাইয়ে দিয়ে বাড়ি নিয়ে আসছি। আর এই যে এখন এই যে মাছগুলো কাটতে হবে, এখানে তো ছাই পাওয়া যায় না, তার জন্য একটু লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো এরকম নতুন নতুন আরো ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।